আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, এই রমজান মাসে কিন্তু আমরা আবারও একটা চমৎকার স্পিকারের ভিডিও নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে অবস্থান করেছি আমরা জেনারেল ইলেকট্রনিক্সে। এটা কিন্তু ঢাকার মধ্যে খুবই জনপ্রিয় একটা কেন্দ্র এবং ইউটিউব ফেসবুকের সেই ভাইরাল প্রতিষ্ঠান General Electronics. এটা স্থান যেখানেই আছে বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু শোরুমে আসতে পারবেন। যদি শোরুমে না আসেন, বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রাম পর্যায়ে কিন্তু আপনি চাইলে স্পিকার নিতে পারবেন। আমি সহজে লোকেশনটা বলে দিচ্ছি, ন্যাশনাল স্টেডিয়াম market, এটা ঢাকার খুবই প্রাণ কেন্দ্র গুলিস্তানে অবস্থিত। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই শোরুম থেকে শাহিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই 1 মিনিট ইন্ট্রো দিলাম আজকে, ইতিহাস রেকর্ড।
ভাইয়া আসলে আপনি যখন অথেন্টিক ভালো প্রোডাক্ট সেল করবেন, যে কোনো প্রোডাক্ট হইতে পারে, ওই প্রোডাক্টটা যদি আপনার অথেন্টিক হয়, ভালো হয় এবং আফটার সেল সার্ভিস আপনার কমিটমেন্ট, আপনার যদি শতভাগ কাস্টমারের সাথে আপনার কমিটমেন্টটা ঠিক থাকে, আপনার শোরুমটা যদি ভাই একেবারে মাটির নিচেও হয়, তারপরও মানুষ আপনাকে খুঁজে খুঁজে বের করে চলে আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো কথাটা কেন বললাম, অবশ্যই এটার পিছনে একটা কারণ আছে। তো আজকে আমরা ঈদের জন্য কিন্তু ভাই আমাদের শোরুমটাকে সাজিয়েছি ঈদ ডিসকাউন্ট, 2025-এর ঈদ উল ফিতর, খুব ঈদ মোবারক লেখা রাখছি, সবাইকে আগাম শুভেচ্ছা ঈদের।
ঈদ ডিসকাউন্ট, মানে ঈদের আগে ঈদ মোবারক লিখে রাখছেন। ওকে ঠিক আছে,
তো ভাইয়া আজকে আমরা দেখাবো পার্টি স্পিকার, বুম বক্স, সনির হোম থিয়েটার এবং সনির সাউন্ড বার।
ওকে।
এই জিনিসগুলা কিন্তু মানুষ পকেটে টাকা নিয়ে বইসা থাকে, বাট কোথায় সেল করে সেই সন্ধানটা তারা জানে না। মূলত তাদের জন্যই কিন্তু ভিডিওটা।
আচ্ছা
তো চলুন ভাইয়া আজকে আমরা শুরু করি সনির হোম থিয়েটার বুম বক্স দিয়ে।
ওকে,
তো একটু লোকেশনটা কি বলে দিব?
হ্যাঁ আপনি একবার বলুন।
আমাদের লোকেশনটা বাংলাদেশের প্রাণকেন্দ্র, বাংলাদেশের প্রাণকেন্দ্র, এটা হচ্ছে জাতীয় stadium market, shop number 43, Sony general electronics.
আচ্ছা
আর আমাদের সার্চ দিলে আলহামদুলিল্লাহ ইউটিউব বলেন বা ফেসবুক বলেন, সবার ঊর্ধ্বেই চলে আসবে। এটা আমার মুখের কথা না, এটা আপনারা নিজেরাই সার্চ দিবেন।
ওকে আচ্ছা,
তো চলুন ভাই আজকে শুরু করি সর্বনিম্ন বাজেটের মধ্যে সনির এক পিসের 120 ওয়াট।
সর্বনিম্ন বাজেট এক পিস 120 ওয়াট।
হ্যাঁ, এটা অনেক পপুলার একটা সাউন্ড বার।
হ্যাঁ
অনেকে আক্ষেপ করে, অনেকে কমেন্টস করে যে ভাই আসলে আমার তো ইচ্ছা আছে কিন্তু বাজেটের কারণে পারি না, কারণ সনির প্রোডাক্টের দাম একটু বেশি, এটা আমিও স্বীকার করি এবং আপনারাও জানেন। তো তাদের জন্য এই ধরনের প্রোডাক্ট গুলা খুবই বাজেট ফ্রেন্ডলি, 120 ওয়াটের STS100F, মাত্র 12,000 টাকা।
120 ওয়াট
এই যে এখানে ডিসপ্লে করা আছে, এই যে একটা রিমোট থাকবে এবং এরকম একটা অপটিক্যাল কেবল থাকবে, হ্যাঁ ক্যাটালগ থাকবে, ব্যাটারি সহ থাকবে।
মাত্র 12,000 টাকা। আচ্ছা সেম এমন
হ্যাঁ এখানে টাচ প্যানেল আছে, টাচ প্যানেল 120 ওয়াটের, মাত্র 12,000 টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাচ্ছেন।
ব্যাটারি সহ 120 ওয়াট।
অনেকে কমপ্লেইন করেন যে ভাইয়া আমি অমুক জায়গা তমুক জায়গা থেকে নিছি, বাট আমি ওয়ারেন্টি পাচ্ছি না, আমার ফোন ধরছে না।
ওকে ঠিক আছে।
ভাই কিভাবে ফোন ধরবে, আপনি কোনো অথেন্টিক শোরুম থেকে তো নেন নাই, দোষটা তো আপনার।
আচ্ছা
তো আপনি অথেন্টিক শপ থেকে নিবেন এবং অবশ্যই সনির ওয়ারেন্টিটা বুঝে নিবেন।
হ্যাঁ মাত্র 12,000 টাকা।
তো মাত্র 12,000 টাকা। হ্যাঁ, তারপরে এই পাশে আমি আরো অনেকগুলো, আসলে কোনটা রেখে কোনটা দেখাই। এই যে দেখেন, এই যে আরেকটা প্রোডাক্ট, খুবই পপুলার একটা প্রোডাক্ট, S40R 5:1।
S40R
হ্যাঁ, এই যে স্পিকার দুইটা হচ্ছে ওয়্যারলেস রেয়ার স্পিকার,
সেম যেমন ডিসপ্লে আছে এমন থাকবে।
এইরকমই দেখতেছেন। যদি কেউ দেখতে চান শোরুমে আসবেন, আমি আনবক্সিং করে দেখিয়ে দিব।
আচ্ছা,
আসলে সবগুলা মডেল তো আর ডিসপ্লেতে রাখা সম্ভব হয় না।
না না,
তো দাম রাখবো মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
36,000।
এবং অলওয়েজ আপনার ভিডিও, আপনার চ্যানেলে আমাদের ভিডিওতে বলা আছে যে আমাদের General Electronics এর প্রোডাক্ট যদি কেউ কপি 2 নম্বর প্রমাণ করতে পারে, 2 লক্ষ টাকা কিন্তু পুরস্কার আছে ভাই, 10 লক্ষ টাকা পুরস্কার দিব ভাই, একেবারে রেকর্ড হয়ে যাচ্ছে।
হুম হুম 2 লক্ষ টাকা পুরস্কার, 10 লক্ষ। আচ্ছা ঠিক আছে।
বাট প্রুফ করতে হবে যে 2 নাম্বার প্রোডাক্ট। আর দেশের প্রচলিত আইনে যেই শাস্তি হয় ওইটাও মাথা পেতে নিব। মাত্র 36,000 টাকা, এটা শুধু ঈদের জন্য স্পেশাল ধামাকা।
36,000 টাকা প্রোডাক্ট ঈদের জন্য।
হ্যাঁ, তারপরে ভাইয়া এই পাশে আমরা চলে যাব 1000 ওয়ার্ডের একটা স্পিকারে।
আচ্ছা, 1000 ওয়াট।
1000 ওয়াট, 1000 ওয়ার্ডের এই স্পিকার গুলা হচ্ছে কি ভাইয়া, বিশেষ করে এই মডেলটা আমার রিকমেন্ড করা একটা মডেল STS 500 RF, যেটার মডেল নাম্বার হচ্ছে STS 500 RF, watt হচ্ছে 1000 ওয়াট।
হুম হুম
এই যে খুবই পাওয়ারফুল এটা, এই বার থাকবে, দুইটা স্পিকার থাকবে, মাত্র 46 এ দিয়ে দিচ্ছি ঈদের জন্য।
46।
হ্যাঁ, মাত্র 46 এ দিয়ে দিচ্ছি, 46,000 টাকা অনলি।
আচ্ছা, এইগুলা কিন্তু মানে এমনিতে রেগুলার কিন্তু
রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 54,900 টাকা। হ্যাঁ, এখন ডিসকাউন্টে মাত্র 46,000 টাকা।
54,900 টাকা, 46,000 টাকা,
তারপরে এই যে এই পাশে আমরা চলে যাব 400 ওয়ার্ডের, 400 ওয়ার্ডেরটা এই যে খুবই চমৎকার, খুবই চমৎকার এবং অসাধারণ একটা প্রোডাক্ট। এইটারও কিন্তু প্রচুর ডিমান্ড বাংলাদেশের মার্কেটে। অনেকে ভাই আসলে অনেকে আমাকে বলে, মানে আমার নিজেরও খারাপ লাগে যে ভাই আমি টাকা জমাচ্ছি, আমি এরকম একটা স্পিকার একবারে হয়তো নিতে পারবো না, আমি টাকা জমিয়ে জমিয়ে প্রোডাক্ট গুলা নিচ্ছি।
400 ওয়াট। হ্যাঁ হ্যাঁ,
আমার খুব ভাই মনে লাগে, আমার মনে দাগ কাটে তাদের কথাগুলা শুনে যে না, সনির কিন্তু বাংলাদেশে কিন্তু একটা কাস্টমার বেজই আছে আলাদা, যারা সনি ছাড়া অন্য কোনো প্রোডাক্ট নিবে না, তো তাদের জন্য এই প্রোডাক্ট গুলা। এবং অনেকে সন্ধানটাও জানে না যে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট গুলা কোথায় সেল করে।
আচ্ছা,
তো মূলত কিন্তু ভিডিওগুলা তাদের জন্যই করা। আসলে প্রোডাক্টের বিজ্ঞাপন আমরা দেই না, প্রোডাক্ট এইগুলো অনেক পপুলার।
হ্যাঁ,
আমরা মূলত আমাদের সন্ধানটা জানানো যে না, স্টেডিয়াম মার্কেটে আসেন, 43 নাম্বার General Electronics ভিজিট করেন, আপনাদের কারো খালি হাতে ফিরা যেতে হবে না। আপনাদের বাজেট অনুযায়ী একটা না একটা মডেল কমেন্ট পড়বই পড়বো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে।
তো 400 ওয়াটের এটা রাখবো মাত্র 26,000 টাকা। হ্যাঁ, S20R মডেলটা মাত্র ভাই সাউন্ড কোয়ালিটি নিয়ে যদি কারো কোনো কমপ্লেইন থাকে আমি রিটার্ন করে টাকা ব্যাক করে দিব।
26,000 টাকা। আচ্ছা, এগুলো সাউন্ড কোয়ালিটি কেমন হইতে পারে ভাই? ওকে,
অসাধারণ, এর চাইতে আর কিভাবে এনশিওর করব বলেন, অসাধারণ প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
তারপরে এখানে আছে শেখ 30D, শেখ 30D, এই যে দেখেন, আর 36 কেজি স্পিকার দুইটার ওজন, এই যে দেখা যাচ্ছে 36 KG, 100% made in Malaysian product.
ঠিক 30D, 36 KG. আচ্ছা এটা, আচ্ছা এইটা তো আনবক্সিং আছে, ডিসপ্লে করা আছে।
এই যে প্রোডাক্টটা, এই যে এখানে ডিসপ্লে করা আছে, আপনি RGB lighting সহ মাল্টি ফাংশনাল, এমন কোন ফাংশন নাই এটাতে পাবেন না।
ওকে, আচ্ছা,
অসাধারণ প্রোডাক্ট। শেখ 30Dটা হচ্ছে কি ভাইয়া, মানে মানুষ অনেক সময় অপেক্ষায় থাকে যে এই প্রোডাক্ট গুলা কবে আসবে, তো আমাদের কিন্তু আল্লাহর রহমতে আবার রিস্টক হইছে। তো শেখ 30Dটা রাখবো হচ্ছে মাত্র 99,000 টাকা, 1 লক্ষ টাকারও কম, মাত্র 99,000 টাকা।
1 লক্ষ টাকারও না, 99,000 টাকা।
এমবিফায়ারটা হচ্ছে 8 কেজি ওজন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা ভাই, ডেলিভারিটা কি করা যাবে?
সারা বাংলাদেশে আমাদের লোক দিয়ে আমি পাঠিয়ে দিব, অথবা কেউ কুরিয়ারে নিতে চাইলে সেটাও আমি করে দিব।
ফ্রি দিবেন? ফ্রি দিবেন তো?
ফ্রি ইনস্টলেশন, সেটআপটা সম্পূর্ণ ফ্রি, ফ্রি অফ কস্ট,
ফ্রি। 64 জেলায় 68,000 গ্রাম পর্যায়ে
একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ভাই প্রবাসী ভাইদের জন্য কিছু বলবেন না?
প্রবাসী ভাই, রেমিটেন্স যোদ্ধা ভাইয়ারা কিন্তু জানেন যে আমি দীর্ঘ 19 বছর ইউরোপে ছিলাম।
আচ্ছা, হ্যাঁ,
প্রবাসীদের প্রতি কিন্তু আমার একটা সফট কর্নার আছে। আপনাদের কষ্টার্জিত টাকা, মাথার ঘাম পায়ে ফালায় টাকাটা ইনকাম করেন, বাট দেশে আপনার অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট গুলা বিশ্বাস করতে পারতেছেন না। নির্দ্বিধায় ফোন দিবেন, শাহিন ভাই অলওয়েজ আপনাদের পাশে আছে।
আচ্ছা, একজন প্রবাসী বোঝে একজন প্রবাসীর কষ্টটা।
যেহেতু আমি প্রবাসে ছিলাম, প্রবাসী এক্স্যাক্টলি প্রবাসীর কষ্টটা কিন্তু প্রবাসী ছাড়া কেউ বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ
তো আল্লাহর রহমতে আপনারা 2 বছর 5 বছর পরেও যদি দেশে এসে দেখেন 2 নম্বর ডুপ্লিকেট প্রোডাক্ট, আপনাদের টাকা রিটার্ন করে প্রোডাক্ট ফ্রি এবং 10 লক্ষ টাকা জরিমানা, মাত্র 99,000 টাকা।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
এবং হ্যাঁ, এই যে শেখ টেন্ডি, শেখ টেন্ডি, হ্যাঁ, এটার প্যাকেটটা হচ্ছে এই যে এটা টেন্ডির, এই যে এই যে এই যে এই যে 26 কেজি ওজন স্পিকার দুইটা, 26 কেজি।
একটু ছোট সাইজ, এটা কত? 10D, এটাও 26 কেজি।
হ্যাঁ, শেখ টেন্ডি মাত্র 55,000 টাকা, 100% অথেন্টিক এবং প্রত্যেকটা product made in Malaysia, R official warranty তো থাকছেই।
আচ্ছা, 55,000 টাকা, Malaysia. আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে দেখেন পার্টি স্পিকার, যেগুলা সোনার হরিণ, এইগুলা ভাই সোনা, আপনার টাকা হইলে বাঘের দুধও পাওয়া যায়, এইরকম একটা প্রবাদ আছে, বাট টাকা হইলে এইগুলা সব সময় মিলে না।
সোনার হরিণ। আচ্ছা আচ্ছা,
ট্রাস্ট মি, এগুলা বাংলাদেশ আপনি 100 শোরুম ভিজিট করেন, হাতে গোনা একটা বা দুইটা শোরুমে হয়তো দেখাইতে পারবে, তাও পারবে কিনা এই মুহূর্তে সন্দেহ আছে। আমি অলওয়েজ বলি ভাই, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনার কষ্টার্জিত টাকা আপনি প্রোডাক্ট নেবেন, কারো কথায় প্রভাবিত হয়ে না, যেখান থেকে ভালো লাগে ওইখান থেকে নিবেন, বাট অবশ্যই ওয়ারেন্টি কার্ড বুঝে নিবেন।
অবশ্যই।
এই যে XP 700 model number, হ্যাঁ, 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে এক চার্জে, হ্যাঁ, রিচার্জেবল,
আচ্ছা আচ্ছা, XP 700। আচ্ছা, এক চার্জে 25 ঘন্টা, প্রতিদিন যদি 5 ঘন্টা করেও চালায় 5 দিন চলবে।
এক্স্যাক্টলি 5 দিন চলবে এক চার্জে, 5 দিন, কিন্তু শর্ত হচ্ছে ফুল চার্জ দিতে হবে, 100% ফুল চার্জ দিতে হবে।
মানে এক চার্জে 5 দিন, ফুল চার্জ দিতে হবে। টাইটেল এটাই থাকবে, এক চার্জে 5 দিন।
হ্যাঁ এক্স্যাক্টলি, মাত্র 48,000 টাকা দাম।
ওকে,
হ্যাঁ, রিচার্জেবল একটা মডেলই আছে এই মুহূর্তে, একটা মডেলই আছে।
48,000 টাকা। রিচার্জেবল একটা মডেলই আছে।
আর এগুলা হচ্ছে আবার ডাইরেক্ট কারেন্টে চলবে, মডেল নাম্বার MSC V43D।
ওকে ওকে,
চমৎকার প্রোডাক্ট ভাইয়া, এগুলো আসলে গ্লোবাল প্রোডাক্ট তো সারা ওয়ার্ল্ডেই পাওয়া যায়। আপনারা মডেল দিয়ে চেক করবেন, গুগল করবেন, এটার স্পেসিফিকেশন আদ্যপান্ত সব জানতে পারবেন।
কেউ আপনাকে মিস ইনফরমেশন দিবে, কেউ মিসগাইড করবে, সেই সুযোগ নাই। মডেল দিয়ে সার্চ দিলে এটা ডিটেলস জানতে পারবেন।
ওকে,
দাম রাখবো মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা,
আর সবচেয়ে বড় সাইজটা MSC V73D, এটার দাম রাখবো 75,000 টাকা।
বড় সাইজ। হ্যাঁ, 75,000 টাকা, মাল্টিফাংশনাল।
মাল্টি ফাংশনাল, যে কোনো ওয়েতে ইউজ করতে পারবে, খুব চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
এরপরে আমাদের একটা হোম থিয়েটার আছে 300 ওয়াটের, দেখতে পারেন।
হোম থিয়েটার 300 ওয়াট, ডিভিডি প্লেয়ার সহ।
হ্যাঁ, এটা ডিভিডি প্লেয়ার সহ, ডিভিডি প্লেয়ার সহ আপনারা ইউএসবি কানেক্ট করতে পারবেন এবং টিভির সাথে এইচডিএমআই অপটিক্যালি ইউজ করতে পারবেন, বাট ব্লুটুথ থাকবে না এটাতে, এটাতে ব্লুটুথ নাই।
আচ্ছা,
তো এটার প্রাইস রাখবো হচ্ছে 18,000 টাকা, 18,000 টাকা।
18,000। ওকে,
তারপরে এই পাশে এই যে দুইটা প্রোডাক্ট আছে, এগুলো খুবই চমৎকার প্রোডাক্ট। একটু রাশ আওয়ার চলতেছে আমাদের। এটার মডেল হচ্ছে MSC M60D। M60D এর প্যাকেটটা হচ্ছে ভাইয়া এই যে M60D, এই যে 21 KG ওজন, দেখেন খুব চমৎকার প্রোডাক্ট।
M60D, 21 কেজি ওজন থাকবে।
এবং এইটা যে কতবার স্টক করা হয়েছে I don't know, মানে অনেকবার রিস্টক করা হয়েছে এটা, এইটা আর এইটা অনেকবার রিস্টক করা হয়েছে।
আচ্ছা,
এই যে 3 পিসের একটা সেটআপ, মাত্র 44,000 টাকা দাম, 44,000 টাকা।
3 পিসের সেটআপ 40,000,
এটাও 3 পিসের, এটার মডেল হচ্ছে M40D, মাত্র 34,000 টাকা ফিক্স।
34,000 টাকা।
হ্যাঁ, প্রাইস গুলা ফিক্স, প্রাইস গুলা যেটা আমি বলি ঈদের জন্য স্পেশাল টপ নচ অফার, একেবারে ফাটায় ফেলবো অফার দিয়া।
আজকের সবগুলো থাকবে ঈদের ডিসকাউন্ট। ওকে
তো শোরুমটা ভিজিট করতে হলে আমাদের জাতীয় স্টেডিয়ামের 43 নাম্বার শোরুম, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
ওকে, ঠিক আছে।
চিন্তা অসুবিধা হলে স্টেডিয়ামের 1 নাম্বার গেটে আসবেন। 1 নাম্বার গেটটা হচ্ছে সচিবালয় বরাবর এবং বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট। 1 নাম্বার গেটে এসে ফোন দিবেন, আমি আপনাদের রিসিভ করতে পারবো। সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত, নামাজের সময় ছাড়া ফোন দিবেন। আর শোরুম ভিজিট করতে চাইলে মোস্ট welcome, আসুন আপনারা দেখুন, আপনারা একটা না একটা পছন্দ হবেই হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক।
ওকে, ঠিক আছে।